তা গাইস, ট্রেনের টিকিট চেক হয় নাই, টিকিটটা চেক হলো স্টেশনে এসে, ঠিক আছে। তা এখন বাজে হচ্ছে চারটে পনেরো। তা এখন আমি হচ্ছি পালাঘাট স্টেশনে। পালাঘাট তো সম পালাঘাট জংশন। দেখে নিতে পারো তোমরা, এটা হচ্ছে পালাঘাট জংশন। তা গাইস, এখন আমি যাবো সামনের দিকে, কারণ আমার বাস হচ্ছে সামনের দিকে, কারণ এখান থেকে তিনটে বাস চেঞ্জ করতে হবে। সর্বপ্রথম তো আমাকে মালাপ্পুরম যেতে হবে, মালাপ্পুরম থেকে মাঞ্জারি, মাঞ্জারি থেকে আমার রুম, আমরা যেখানে থাকি ওখানে। এখন বর্তমান তিনটে বাস চেঞ্জ করতে হয়। তা এখন বাজে হচ্ছে তোমার চারটে পঁয়তাল্লিশ, ঠিক আছে? এখন বাজে হচ্ছে চারটে পঁয়তাল্লিশ। এত রাত। হ্যাঁ আরো হ্যাঁ ওরে গো কাকা, কাকা ওরে কুড়ি পারলাম। এখন সরাসরি বাস আছে কি জানিও না আমি। হ্যাঁ, যত সম্ভব আছে বাস, সামনে দুটো বাস আছে, দেখা যাক ওখানে যাই, তারপর হচ্ছে জিজ্ঞেস করবো। তা গাইস, সরাসরি বাস পেয়ে গেছি, এটা হচ্ছে আমাদের বাস। বিগত দু ঘন্টা বাসে আসার পর হ্যাঁ এখন চলে এসেছি আমি মালাপ্পুরম। তা এখন আবার এখান থেকে যাবো মাঞ্জারিতে। তো এই সরাসরি চলে এসেছি মাঞ্জারি বাস স্ট্যান্ড, ঠিক আছে। তো এখন আমি খাবার টাবার খাবো, কারণ খিদে পেয়েছি প্রচুর। হ্যাঁ ঠিক আছে, চলো নেক্সট টাইম কিছু দেখাচ্ছি আবার।